কম বেশি দোস্ত আমরা সবাই জানি
কম বেশি দোস্ত আমরা সবাই জানি
যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না গত দশ বছরেও, এমন ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করে যে ভাই বলেন তো নামাজ কয় ওয়াক্ত, তো সেও বলবে পাঁচ ওয়াক্ত।
যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না গত দশ বছরে, এমন ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করে যে ভাই বলেন তো নামাজ কয় ওয়াক্ত, সেও বলবে পাঁচ ওয়াক্ত।
কিন্তু এই জানার দ্বারা সার্থকতাটা কি?
কিন্তু এই জানার দ্বারা সার্থকতাটা কি?
আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায়,
আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায়,
এমন একজন সুদখোর ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই বলেন সুদ খাওয়া কি, সেও বলবে সুদ খাওয়া হারাম।
এমন একজন সুদখোর ব্যক্তিকেও যদি জিজ্ঞেস করেন যে ভাই বলেন সুদ খাওয়া কি, সেও বলবে সুদ খাওয়া হারাম।
কিন্তু তার এই জানার দ্বারা ফায়দাটা কি?
কিন্তু তার এই জানার দ্বারা ফায়দাটা কি?
এই জন্য দোস্ত আসলে কম বেশি কথা তো আমরা সবাই জানি, কিন্তু আমলে পরিণত হওয়া এটাই হলো মূল সার্থকতা।
এই জন্য দোস্ত আসলে কম বেশি কথা তো আমরা সবাই জানি, আমলে পরিণত হওয়া এটাই হলো মূল সার্থকতা।
এই ছেলে, এই ছেলে তুমি মোবাইল ধরে রাখলা কেন? তুমি চলে যাও এখান থেকে।
চলে যাওয়ান থেকে এটা তোমার জায়গায় একজন লোক বসতে দেই, তুমি ওঠো।
এটা তোমার জায়গায় একজন লোক বসতে দেই, তুমি ওঠো। কত মানুষ দাঁড়ায় রয়েছে, তোমার জায়গাতে একজন বসুক।
কত মানুষ দাঁড়ায় রয়েছে, জায়গাতে একজন বসুক।
তাইলে এই জন্য
তাইলে এই জন্য
আমলে পরিণত হওয়া,
আমলে পরিণত হওয়া,
এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়,
এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়,
যখন তা বাস্তবায়ন হয়।
যখন তা বাস্তবায়ন হয়।
মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলছেন, এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আর নয়তো সেটা
মুফতি শফি রহমতুল্লাহ এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আর নয়তো সেটা
মালুমাত, অর্থাৎ এমনি জানে আর কি।
মালুমাত, এমনি জানে আর কি।
যেটা আমলে পরিণত হয় না সেটাকে এলেম বলে না, সেটাকে বলে মালুমাত, কিছু বিষয় জানে।
যেটা আমলে পরিণত হয় না সেটাকে এলেম বলে, সেটাকে বলে মালুমাত, কিছু বিষয় জানে।
এরকম জেনারেল শিক্ষিতরাও ইসলাম সম্পর্কে, ধর্মকর্ম সম্পর্কে অনেক কথাই জানে,
এরকম জেনারেল শিক্ষিতরাও ইসলাম সম্পর্কে, ধর্মকর্ম সম্পর্কে অনেক কথাই জানে,
কিন্তু সেটা এলেম না যদি তা আমলে পরিণত না হয়।
কিন্তু সেটা এলেম যদি তা আমলে পরিণত না হয়।
এই জন্য হাদিসের মধ্যে আছে এই কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে
এই জন্য হাদিসের মধ্যে আছে কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে
পাঁচটা মোটা প্রশ্ন করবেন, মৌলিক।
পাঁচটা মোটা প্রশ্ন করবেন, মৌলিক।
এই পাঁচটা প্রশ্নের পঞ্চম নাম্বার প্রশ্ন হলো ওয়ামাদা আমিলা ফিমা আলিমা।
এই পাঁচটা প্রশ্নের পঞ্চম নাম্বার প্রশ্ন হলো মাযা আমিলা ফীমা আলিমা।
আল্লাহ তাআলা জানতে চাইবেন, বান্দা
আল্লাহ তাআলা জানতে চাইবেন, বান্দা
যেই এলেমগুলো কোরআন সুন্নাহর যে কথাগুলো তোমার অর্জন হয়েছিল, শুনছিলা পড়ছিলা,
যেই এলেমগুলো কোরআন সুন্নাহর যে কথাগুলো তোমার অর্জন হয়েছিল, শুনছিলা পড়ছিলা,
সেই অনুযায়ী কি পরিমাণ আমল করেছ সেটা বলো,
সেই অনুযায়ী কি পরিমাণ আমল করেছ সেটা বলো,
তোমার আমল বুঝায় দাও।
তোমার আমল বুঝায় দাও।
তাহলে কর্মে পরিণত করা, বাস্তবে পরিণত করা,
তাহলে কর্মে পরিণত করা, বাস্তবে পরিণত করা
এটা জরুরি।
এটা জরুরি।
ওই যে ওইখানে একটা ছেলে, এই অসভ্য কোথাকার, বেয়াদব বেটা, ওঠ বেটা,
ওই যে ওইখানে একটা এই অসভ্য কোথাকার, বেয়াদব বেটা, ওঠ বেটা,
ফালতু কোথাকার বেটা।
ফালতু কোথাকার বেটা।
কিছু ছেলে আছে এই গাদ্দার, কলিজা এত পাথর যে হুজুর তোমার বাপেও যদি বলে আমি আমারটা করব, তো তোমার মতো ফালতু লোকরে আসতে বলছে কে বেটা?
কিছু ছেলে আছে এই গাদ্দার, কলিজা এত পাথর যে তোমার বাপেও যদি বলে আমি আমারটা করব, তোমার মতো ফালতু লোকরে আসতে বলছে কে বেটা?
কলিজা শক্ত বানায়ও না বাপ, এমন পাষাণ হয়েও না যে পাষাণ দিলে কিছুই ঢোকে না।
কলিজা শক্ত বানায়ও না বাপ, পাষাণ হয়েও না যে পাষাণ দিলে কিছুই ঢোকে না, এটা লানত।
এটা লানত, ওই জীবন অভিশপ্ত জীবন,
জীবন অভিশপ্ত জীবন,
যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না।
যে কলিজার মধ্যে কখনোই আল্লাহর কথা ঢোকে না।
এমন শক্ত হয়েও না বাপ।
এমন শক্ত হয়েও না বাপ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
কিছু নাফরমানের দিল এমন হয় শেষ পর্যন্ত কালকুজে মিরবাদান,
দিল এমন হয় শেষ পর্যন্ত কালকুজে মিরবাদান,
অর্থ হলো উল্টানো কলসির মতো।
উল্টানো কলসির মতো,
পানির বোতলটা মানে উল্টানো কলসির মতো।
উল্টানো কলসির মতো।
মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টাইয়া রাখে,
মনে করেন এই বোতলটাই এইভাবে যদি উল্টায় রাখে,
নবীজি বলছেন এরকম উল্টানো কলসির মতো দিল হয়ে যায়।
বলছেন উল্টানো কলসির মতো দিল হয়ে যায়।
এবং ওই কলসির উল্টা পিঠে আলকাতরা মাখানো,
এবং ওই কলসির উল্টা পিঠে আলকাতরা মাখানো,
তাহলে আলকাতরা মাখায় দিছে, এখন এক ফোঁটা পানি এখানে আর জমবে না।
আলকাতরা মাখায় দিছে, এক ফোঁটা পানি এখানে আর জমবে না।
তাহলে এই উল্টাটার মধ্যে যদি
তাহলে এই উল্টাটার মধ্যে যদি
আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে, তারপরেও তো এই গ্লাস, এই জগ, এই বালতি আর পুরবে না।
আটলান্টিক মহাসাগরের পানিও ঢালে, এই গ্লাস, এই জগ, এই বালতি আর পূর্বে কেন?
কেন? পানি নাই এ কারণে উল্টানোর।
পানি নাই এ কারণে উল্টানো।
আবার আলকাতরা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না, আলকাতরা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায় পানি।
আবার আলকাতরা মাখছে যে একটু যে সামান্য লাগবে এটাও না, আলকাতরা মাইখা দেওয়ার কারণে সাথে সাথে পড়ে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু মানুষের দিল এমন উল্টানো কলসির মতো, আলকাতরা মিশ্রিত, ফলে নাফরমানের অবস্থা এমন হয়, লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, তখন আর কোনো নেক কাজ তার কাছে নেক কাজ মনে হয় না, কোনো গুনাহ আর গুনাহ মনে হয় না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের দিল এমন উল্টানো কলসির মতো, আলকাতরা মিশ্রিত, ফলে নাফরমানের অবস্থা এমন, লা ইয়ারিফু মারুফ ওয়া লা ইউনকিরু মুনকার, তখন আর কোনো নেক কাজ তার কাছে নেক কাজ মনে হয় না, কোনো গুনাহ আর গুনাহ মনে হয় না।
দোস্ত, আমি এই জন্য বললাম, প্রিয় ভাই, আমি আগেই বলছি, আমি নির্বাচনের প্রার্থী না, আমি কোনো ভোটের আশায় আসি না।
তো আমি এই জন্য ভাই আমি আগেই বলছি, আমি নির্বাচনের প্রার্থী, কোনো ভোটের আশায় আসি না।
মানুষ।